AEPS ব্যবসা এবার বোধহয় ধ্বংসের দিকে। হ্যাঁ, এরকমটা আপনারও হয়তো মনে হচ্ছে। কোনটা সত্যি কোনটা মিথ্যে? সাথে bank CSP আগামী দিনে আপনি পাবেন না, এটাও আপনার কি ধারণা? আপনি হয়তো ভাবছেন আমি আপনাকে ভয় দেখাচ্ছি, কিন্তু না বন্ধুরা, ভয় আপনাকে দেখাচ্ছি না। আজকে পুরো পয়েন্ট দিয়ে আলোচনা করব। প্রথমে আপনাকে বলবো যে AEPS বিজনেস কেন ভবিষ্যতে ঝামেলার মধ্যে পড়তে চলেছে, আর তার সাথে সাথে bank CSP যেটা আপনি আজকের ডেটে নিতে চান এবং bank CSP নিলে আপনার একটা এক্সট্রা আর্নিংয়ের জায়গা বা ফেস ভ্যালু তৈরি হওয়ার জায়গা থাকে এবং যেখান থেকে আপনি ধীরে ধীরে হয়তো গ্রো করবেন, সেটা হয়তো আগামী দিনে এবার শেষ হতে চলেছে। মনোপলি হবে নাকি ডিক্টেটরশিপ, কোনটা হবে? নাকি আদৌ পাবেন না, আপনার ভালো হবে নাকি মন্দ হবে? অনেকগুলো প্রশ্ন একসাথে আপনার এবং আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। কেন বলছি ধাঁধা, আপনাকে সময় নষ্ট করছি না বন্ধুরা, সময় আপনার একদমই নষ্ট করছি না, এটা একদম সত্যি। সরকার আমাকে আপনাকে বাধ্য করছে এই দিকে নিয়ে যেতে। আবারও বলছি, ভিডিওটা কোনো রাজনৈতিক ভিডিও নয়, তুল্যমূল্য বিচার করে আপনাকে দেখাবো আপনি যদি পুরো ভিডিওটা দেখেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আবারও বলি, আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে প্লিজ টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন। আগের ভিডিওটা প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ দেখেছেন, কিন্তু টেলিগ্রামে জয়েন করেনি। এর ফলে প্রতিনিয়ত মানুষ কনফিউশন হচ্ছেন আপনি আর কি কি বিজনেস করেন। কিন্তু আপনি যদি টেলিগ্রামে জয়েন করেন তাহলে আমাদের অর্গানাইজেশন সম্পর্কে আপনি পুরো ধারণা পেয়ে যাবেন এবং আমরা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করি সেটাও আপনি পুরোপুরি জেনে যাবেন আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করলে। লিঙ্ক ডেসক্রিপশানে আছে, স্ক্রিনেও আসছে, সার্চ করে জয়েন করতে পারেন। কথা যখন বন্ধু হচ্ছে AEPS ব্যবসা নিয়ে, তাই আপনাকে বলি যে সমাধান ওয়েব সলিউশন হলো এমন একটা AEPS প্ল্যাটফর্ম যেটা এমসি অ্যাফিলেটেড এবং এনপিসিআই অ্যাফিলেটেড কোম্পানি, এবং আমি নিজে এই কোম্পানির কিন্তু চ্যানেল পার্টনার। রয়েছে আমাদের নির্দিষ্ট অফিস, চাইলে আপনি ভিজিট করতে পারেন। এখান থেকে আপনি one of the best A E P S D M T তিন লাখ টাকার ডিএমটি করতে পারবেন, সাথে বিনা প্রাইম প্যাকেজ চোদ্দো টাকা কমিশন, এবং একই প্ল্যাটফর্মে আপনি বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স যেটা আপকামিং প্রজেক্ট রয়েছে, এবং তার সাথে সাথে সবচেয়ে বেস্ট রিচার্জ, ডিটিএইচ এবং ইলেকট্রিসিটি বিল এবং প্যান কার্ড এক ছাতার তলায় করতে পারবেন। হ্যাঁ, রয়েছে twenty four into seven support এবং আমার পুরো টিম কিন্তু এই কাজেও এনগেজ থাকে। তো চলুন এবার বলি AEPS কেন ধীরে ধীরে ধ্বংসের দিকে যাচ্ছে। প্রথমত বলি, ভারত সরকার কিছুদিন আগে কিন্তু ব্যাংক মার্জ করেছিল। হ্যাঁ বন্ধুরা, ইউবিআই বা ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া হয়ে গেছিল পিএনবি, এবং এর ফলে আপনার আমার মতো সাধারণ মানুষের কাছে একটা ব্যাংকের অপশান কমে গেছিল।
এলাহাবাদ ব্যাংক হয়ে যায় ইন্ডিয়ান ব্যাংক, সেখানেও একই বিষয়। এবং এর ফলে আমাদের অ্যাভেলেবিলিটি বা অপশানগুলো কমিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনার চয়েস কিন্তু আপনাকে বেশি করতে দেওয়া হবে না, আপনাকে লিমিটেড একটা দুটো অপশন দেওয়া হবে, যার মধ্যেই আপনাকে ঘোরাফেরা করতে হবে, মানে পছন্দ না হলেও যেতে আপনাকে ওখানেই হবে। এবার এসছে নতুন একটা গল্প। সরকার অলরেডি প্রপোজাল দিয়ে দিয়েছে রিজার্ভ ব্যাংকের কাছে, ব্যাংকগুলোকে মার্জ করে দেবে এবং টোটাল চারটি ব্যাংক থাকবে। এখানে বলছি যে এটা কিন্তু পুরোপুরি প্রপোজালের জায়গায় রয়েছে এবং কোন ব্যাংক কার সাথে মিশবে সেটাও কিন্তু প্রপোজালের জায়গায় রয়েছে। আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, তাই পুরো বিষয়টা মন দিয়ে শুনবেন। যেটা সরকার বলছে বা করতে চাইছে সেটাই আমি আপনাকে বলছি এবং প্রেডিকশন অনুযায়ী আপনাকে বলছি। বর্তমান সেন্ট্রাল গভর্নমেন্ট, আবারও বলছি সেন্ট্রাল গভর্নমেন্ট, কোনো রাজনৈতিক দল না, যেটা বলেছে সেটা ভুল হোক বা ঠিক করে ফেলেছে। সাধারণ মানুষের উপরে কি প্রভাব পড়বে সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কখনো ভেবে দেখেনি হয়তো। অ্যাজ এক্সাম্পল, গ্রামীণ ব্যাংকগুলো একত্রীকরণ হয়েছে, সেখানেও কিন্তু একটা প্রভাব এসছে। হ্যাঁ, অল গ্রামীণ ব্যাংক হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক, বলেছে করে ফেলেছে। কি হবে আর কি হবে না এটা কেউ জানে না, ভালো হয়েছে কি মন্দ হয়েছে সেই আলোচনাটা পরে আসবে। এবার বলি যে সেন্ট্রাল ব্যাংক এবং bank of Maharashtra, Punjab and Sind bank, এছাড়া bank of Baroda, bank of India, এগুলো কিন্তু মার্জ হতে চলেছে। এছাড়া আরও বেশ কিছু ব্যাংক রয়েছে যেগুলো কিন্তু মার্জ হয়ে যাবে। মোটামুটি যদি আমি একটা চিত্র ধরি তাহলে ইউনিয়ন ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংক এবং ব্যাংক অফ ইন্ডিয়া হয়ে যাবে হচ্ছে কানাড়া ব্যাংক। তার মানে এই ব্যাংকের যে সিএসপিগুলো আছে তারা আলটিমেটলি কানাড়া ব্যাংকের সিএসপি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আবারও বলছি, আমি বলছি না, যে নিউজ আমরা পাচ্ছি সেই নিউজের বেসিসে আপনাকে আমি বলছি। পাঞ্জাব ব্যাংকের সাথে কিন্তু ব্যাংক অফ বরোদা এবং সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া এবং তার সাথে সাথে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক কিন্তু জুড়ে যাবে এবং তার সাথে সাথে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সাথে সাথে কিন্তু পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক, যেটা একটু আগেই বললাম, এবং অবশ্যই ইউকো এবং তার সাথে সাথে ব্যাংক অফ মহারাষ্ট্র কিন্তু বন্ধুরা জুড়ে যাবে। তাহলে আদতে কি হলো, প্রায় তিন তিরি নটা ব্যাংক আপনার মুছে যাবে, আর এই ব্যাংকের কাস্টমারগুলো হয়ে যাবে ওই যে ব্যাংকের সাথে মার্জ হবে বা মার্জার হয়ে যাবে। তার মানে আপনার কাছে অপশন পড়ে থাকবে তিনটে থেকে চারটি ব্যাংক। এবার কেন AEPS বিঘ্নিত হবে না, AEPS বিঘ্নিত হবে এই কারণে যে ব্যাংক মার্জ হবে, এর ফলে কিছুদিনের জন্য হলেও AEPS ব্যবসা কিন্তু বিঘ্নিত হবে। সবচেয়ে বড় বিষয় যে কিছুদিন আগে যেরকম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপিরা AEPS সার্ভিসকে ডিসেবল করে দিচ্ছিল, সেরকম যদি ব্যাংক করতে থাকে তাহলে আপনার AEPS ব্যবসা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ বন্ধুরা, কে বলবে এটা, এই গ্যারেন্টি কে দেবে যে আগে গিয়ে AEPS ব্যাংক বন্ধ করবে না?
আপনি কি গ্যারেন্টি দিতে পারবেন? বর্তমান সরকার যেভাবে ডিক্টেটরশিপ চালায়, সেক্ষেত্রে আপনার হাতে কিন্তু কোনো অপশন নেই, আপনাকে বলে কিন্তু কিছু হবে না। সরকার যেটা মনে করবে সেই আইন আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। তার মানে AEPS করার অপশন আপনার কমে যাবে। চারটে ব্যাংক থাকার ফলে যদি একটা ব্যাংকেরও AEPS কিন্তু ক্লোজ হয়ে যায় বা ডিসেবল করে দেওয়া হয় বা মানুষকে AEPS কাউন্টারে আসতে না দেওয়া হয়, তাহলে আপনার রেভিনিউ কোথাও না কোথাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ বন্ধুরা, তো আজই আপনি আজকের ডেটে যদি বিজনেস করবেন ভাবছেন, তাহলে আমি আপনাকে বলবো সময় থাকতে থাকতে আপনি অবশ্যই নিজের ব্যবসাকে শুরু করুন। শুধু AEPS করবেন না, AEPS এর সাথে সাথে আপনি হাজারো একটা বিজনেস শুরু করতে পারেন এবং তার সাথে সাথে অবশ্যই মিউচুয়াল ফান্ড বা এর সাথে সাথে ট্রেডিংয়ের মতো কাজও আপনি শিখতে পারেন, যেটা অবশ্যই ঝুঁকিবহুল রয়েছে, তবে শিখবেন, ইনভেস্ট করতে বলিনি। এছাড়া এছাড়া আরও হাজার একটা বিজনেস রয়েছে, যেমন রিসেন্টলি আমরা মাল্টিপল যেটা হাব রয়েছে এই রিগার্ডিং মিনি হাব, এই রিগার্ডিংও ভিডিও দিয়েছি, এগুলোও করতে পারেন। এছাড়া online form fill up, tender opening কাজ থেকে শুরু করে অনেক কিছুই আপনি কিন্তু শিখতে পারেন আপনার ইনকামকে বাঁচিয়ে রাখার জন্য। এবার আসি ব্যাংক সিএসপিদের কথায়, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, ব্যাংক CSP বিজনেসও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে হবে বা হবে এইটার ফলে। এখন দেখুন বেশ কিছু পিনকোড ফাঁকা রয়েছে, Bank of Baroda, Central Bank বা বিভিন্ন ব্যাংকে CSP মানুষ নিয়ে কিন্তু ধীরে ধীরে গ্রো করার চেষ্টা করছে। আমি আপনাকে সাজেস্ট করব, যদি আপনি এসবিআই বা পিএনবির মতো কোনো CSP নিতে চাইছেন, তাহলে আমি বলবো যে এসবিআই বা পিএনবির ভরসায় না থেকে Bank of Baroda, Bank of India এবং সেন্ট্রাল ব্যাংকের জন্য আজকেই আবেদন করুন। সাথে পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকের জন্যেও আজকের ডেটে আপনি আবেদন করুন quickly, as soon as possible. এবং সাথে সাথে অবশ্যই ইউনিয়ন ব্যাংকের সিএসপির জন্যেও আপনি খুব তাড়াতাড়ি আবেদন করতে পারেন। এর ফলে লাভ আপনার কোথায় হবে? আমি ধরে নিচ্ছি যে এক বছর পরে গিয়ে ব্যাংক মার্জ হবে, ধরে নিচ্ছি। আপনি আজকের ডেটে যে ইউনিয়ন ব্যাংকের CSP নেবেন বা ব্যাংক ব্যাংক অফ ইন্ডিয়া বা ব্যাংক অফ বরোদা বা সেন্ট্রাল ব্যাংক বা পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক বা ইউনিয়ন নেবেন, এগুলো পুরোটাই কনভার্ট হয়ে যাবে হয় কানাড়া, না হলে এসবিআই, না হলে পিএনবি। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনি কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছে যাবেন। এবার অনেকেই বলবেন, দাদা রাতারাতি আজকের ডেটে আমার এখান থেকে যে ব্যাংক আপনি বলছেন সেটা পনেরো কিলোমিটার দূরে, নিয়ে আমি করবোটা কি? মজার বিষয় হলো, আজ আপনি দেখছেন পনেরো কিলোমিটার দূরে ব্যাংক মার্জ হয়ে যাওয়ার ফলে যে সিএসপিগুলো ছিল সেগুলো পুরো পুরো এরিয়াটাকে কোড ব্লক করে দেবে এবং এরিয়াকে ব্লক করে দেবে এবং আগামী দিনে আপনি ওই ব্যাংকেরগুলোর সিএসপিও আগামী দিনে আর পাবেন না। এর ফলে কি হবে, আপনি আপনার ফেস ভ্যালু ইনক্রিজ করতে চাইলেও ব্যাংক সিএসপির মাধ্যমে কিন্তু করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু হতে চলেছে ইন ফিউচারে। যারা বুদ্ধিমান তারা সময় থাকতে থাকতে যে bank CSP পাচ্ছে সে সেটাই নিয়ে নিচ্ছে।
রাতারাতি কোনো bank CSP ওনার বা যারা bank CSP নিয়েছে তারা লাখ টাকা রোজগার করেনি বন্ধুরা, তারা ধৈর্য ধরেছে, অপেক্ষা করেছে, সময় দিয়েছে। নিজের ব্যবসাকে বা নিজের ইনকামকে যদি বাড়িয়ে রাখতে চান, AEPS এর সাথে সাথে যে কোনো ছোট একটা CSP আপনি আবেদন করতে পারেন, সাথে নিতে পারেন bank CSP ডিস্ট্রিবিউটার। হ্যাঁ বন্ধু, যদি আপনি এই ধরনের কোনো ব্যাংকের CSP ডিস্ট্রিবিউটার নিতে চাইছেন তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় আমরা কিন্তু ডিস্ট্রিবিউটরশিপ দিতে পারবো এবং অথরাইজ, অর্থাৎ আপনার লিগ্যাল এগ্রিমেন্ট থাকবে এবং তার সাথে সাথে আপনার পুরো এগ্রিমেন্ট পেপার এবং আপনার আইডেন্টি কার্ড সব কিছুই কিন্তু থাকবে। যদি আপনি নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। সেক্ষেত্রে বেশ কিছু কন্ডিশন রয়েছে, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আর এটুকু বলবো, আপনার মতামত নিচে কমেন্টে দিতে ভুলবেন না, আর ভিডিওকে কোনো রাজনৈতিকভাবে দেখবেন না। নমস্কার।